সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন যাবৎ আমাকে বলছেন যে আকাশ ভাই পূর্বাচলের পাশে একটি ভালো জমি দেখান সস্তায়। তো আজকে আমরা এসেছি, দেখতে পাচ্ছেন একটি হাউজিংয়ের অফিস দেখা যাচ্ছে, এখানে আনসাররা থাকেন। টঙ্গী থেকে শুরু করে মীরের বাজার থেকে 20 টাকা ভাড়া, উলুখোলা ব্রিজের সংলগ্ন রাজ প্রপার্টিজ নামক একটি হাউজিং প্রজেক্ট রয়েছে। দেখতে পাচ্ছেন আবারও হাউজিং প্রজেক্টের বিল্ডিং। আজ ঈদের দ্বিতীয় দিন, এজন্য জ্যাম কিছু দেখা যাচ্ছে না, গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে না। এই রোডটি কাঞ্চন ব্রিজ হয়ে সিলেট পর্যন্ত চলে গিয়েছে, পাশে এই জমিটি অবস্থিত। তো ঠিক বিশ্ব রোড থেকে আপনারা এখানে 300 থেকে 350 ফিট হেঁটে আসলেই আপনাদের জমিটি অবস্থিত। যদি প্রজেক্ট বা হাউজিং হিসাবে ধরি, যদি ব্লক এ বলা হয় তবে এটি ব্লক এরই রাস্তা। আমরা টেপ আনিনি, যদিও ঈদের পরের দিন এখানে বেড়াতে এসেছিলাম জমিটি দেখতে। তো মালিকের সাথে আমরা জানতে পারি 15,50,000 টাকা শতাংশ হলে উনি জমিটি ছেড়ে দিবেন। এখানে 6 শতাংশ জমি। তো আমরা আনুমানিক ধারণা করেছি জমিটি 38 ফিট পাশ। এখানে একটি পিলার দেখতে পাচ্ছেন ছোট ইটা দিয়ে, আর এই পাশে ইচ্ছা করলে আপনার আরেক শতাংশ জমি রয়েছে লম্বা, আপনারা ইচ্ছা করলে পরবর্তীতে ক্রয় করে 7 শতাংশ করতে পারবেন। আর ডানের যে বাউন্ডারিটি দেখছেন একদম বড় পিলার থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত সম্ভবত 80 বা 85 ফিট লম্বা। আপনারা যে কেউ চাইলে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, আপনারা কথা বলে কাগজপত্র সব আপ টু ডেট। হিন্দু সনাতন ধর্মের ভাইয়ের এক জমি তিনি বিক্রি করেছিলেন। দেখতে পাচ্ছেন অনেক কাঁঠাল ধরে আছে গাছে। তো ওনার থেকে কিনে এই জমিটি সব কিছু রয়েছে, বায়া দলিল, SA, RS, পর্চা, খারিজ সব কিছু কমপ্লিট। আপনারা 100% কাগজ চেক আপ করে জমিটি কিনতে পারবেন। তো আজ আর নয়, আজ এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।